রাগ মানুষের অন্যতম একটা প্রধান শত্রু। রাগের কারণে দেখা যায় যে আমরা কিন্তু আমাদের অনেক ইতিবাচক অর্জন আমরা কিন্তু নষ্ট করে ফেলি। তো এই জন্য রাগকে আমাদের পরিহার করতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, রেগে গেলেন তো হেরে গেলেন। তো রাগকে যদি আপনি ঠান্ডা করতে চান বা রাগকে যদি আপনি নিয়ন্ত্রণে আনতে চান, তাহলে আপনাকে কিছু বিষয় মানতে হবে। সেটা হচ্ছে, আপনি যখন কোনো বিষয়ে রাগ করবেন, অবশ্যই আপনাকে, আপনি যদি ইতিবাচক মানুষ হন, অবশ্যই আপনি সেটা আপনার ভাবনার যে গতিপথ, আপনি যে চিন্তাটা করলে রাগটা বাড়বে সেটা না করে আপনি আপনার চিন্তাটাকে একটু ইতিবাচক দৃষ্টিতে যদি আপনি গতিপথ পাল্টে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি কিন্তু রাগের পরিস্থিতিতে আপনি কিন্তু ঠান্ডা থাকতে পারবেন। এরপর দেখবেন আপনি হয়তো রাগের সময় অনেক কিছু বলে ফেলেন, এই বলে ফেলাতে দেখা যায় যে অনেক মিথ্যা কথা চলে আসে, যা সম্পূর্ণ কিন্তু সত্য না। তো এই পরিস্থিতিতে আপনি যদি এই এই মিথ্যার যে প্রভাবটা মানুষের জীবনে, সেটা যদি আপনি নিজেকে আগে থেকেই জানাতে পারেন যে মিথ্যাটা কত খারাপ, তাহলে কিন্তু আপনি কিন্তু রাগের সময় এই বিভিন্ন ধরনের অসত্য বিষোদ্গার করবেন না। তখন দেখবেন যে আপনার মধ্যে কিন্তু এই রেগে গেলে আপনি কিন্তু কোনো ধর কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হবেন না এবং আপনার মধ্যে হেরে যাওয়ার প্রবণতা থাকবে না। এরপর যেটা হয়, রেগে গেলে অবশ্যই লম্বা করে শ্বাস নিতে হবে এবং আপনাকে সেটা আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। এরকম করলে আপনি লম্বা শ্বাস নেওয়ার পর সেটা কিন্তু আপনার রাগটা অবদমিত হবে। এরপর যেটা হয়, আপনি নিজেকে যেহেতু একজন ইতিবাচক মানুষ বা ভালো মানুষ হিসেবে দাবি করেন, সেজন্য আপনাকে অবশ্যই নিজেকেই নিজের জন্য সাহায্য করতে হবে। অর্থাৎ এখানে আপনাকে নিজের হয়েই আপনাকে কাজ করতে হবে। আপনি রাগকে অবদমন করার জন্য আগে থেকে আপনার মনে একটা স্পেস রাখবেন, যেখানে আসলে রাগের কোনো স্থান নেই। এরপর যেটা হয়, আপনি আপনার মনকে এবং দেহকে শিথিল করতে হবে। আপনি যদি এটা একটা গরমে মানে গরম দেখান, বেশি করে আপনি যদি সেটা প্রকাশ করেন, তাহলে কিন্তু আপনার মন দেহ শিথিল হবে না। আপনাকে মাথায় রাখতে হবে, রাগ হলে আপনি আপনার মনটাকে একটু শিথিল রাখবেন এবং আপনি আস্তে আস্তে সেটা কথা বলবেন বা অন্যদিকে মনোযোগ দিবেন। এই বিষয়গুলো আপনার করতে হবে। এরপর অনেক সময় আমরা যারা শিক্ষিত তারাও কিন্তু আমরা এই ভুলটা করি। শিক্ষিত মানুষরা নর্মালি রাগ করলে লিখে রাখার প্রবণতা সবার থাকা উচিত। আপনারা যদি রাগের সময় আপনি যদি লিখে রাখেন, তাহলে কিন্তু আপনার রাগ প্রকাশ করার টাও হয়ে গেল এবং আপনার রাগটা কিন্তু নিয়ন্ত্রণে আসলো এবং আপনার চিন্তার মোড়টা কিন্তু ঘুরে গেল। তাহলে আমরা যদি কোনো বিষয়ে রেগে যাই, তাহলে অবশ্যই আমাদের সেটা প্রকাশের চেয়ে আমরা যদি লিখিতভাবে প্রকাশ করি তাহলে কিন্তু আমাদের এই রাগ করার প্রবণতা থেকে আমরা দূরে থাকতে পারবো এবং আমাদের ক্ষতি হবে না। আর রেগে গেলেন তো হেরে গেলেন কথাটা আমাদের কারোরই সেক্ষেত্রে প্রযোজ্য হবে না। এবং আমরা রাগের কারণে হারতে চাই না, রাগকে আমরা নিয়ন্ত্রণে আনতে চাই এবং রাগের পরিবেশ থেকে আমরা চলে আসতে চাই এবং রাগের কারণে অনেক মানুষ।